তোমার জন্মদাত্রী মা থেকেও নেই, আর একজন চলে গেছে আগেই। তোমায় যত্ন করার কেউ নেই Roshnai, একমাত্র বাদশা ছাড়া তোমার আপনজন বলতেও কেউ নেই। তোমার বিয়ে হচ্ছে, এই সময় মেয়েদের বাপের বাড়ির লোকেরা কত যত্ন আত্তি করে, তোমার কপালে সেসব নেই। কিন্তু তুমি আমার কাছে এসেছো তো Roshnai, আমি যেটুকু পারি করব না।
মাধবী পিসি, তোমার এই ঋণ আমি সত্যি কোনোদিন শোধ করতে পারবো না।
এর মধ্যে ঋণের কি আছে? হুম, বুঝতে পেরেছি, তুমি আমাকে নিজের লোক ভাবো না, তাই এসব বলছো।
না না, তোমরা তো আমার কাছে নিজের থেকে অনেক বড়। দেখলাম তো সব নিজের লোককে, কেউ আমাকে আপন ভাবে না।
থাক Roshnai, এসব নিয়ে আর মন খারাপ করো না। কাল সঙ্গীত, পরশুদিন তোমার বিয়ে, এই কটা দিন আমরা সবাই মিলে খুব আনন্দ করে কাটাবো, কেমন? তুমিও খুশি থাকো।
ওই বাড়িতে কি আনন্দের পরিবেশ আছে মাধবী পিসি? আর তাছাড়া আমারও যে আনন্দ করতে ইচ্ছা করছে এমনটা কিন্তু নয়। বিশ্বাস করো, আমি আমি সত্যিই চাইনি যে আমার জন্য গরিমা দিদির সংসারটা ভেঙে যাক, কিন্তু আমার চাওয়া না চাওয়ার উপরে তো কিছু নির্ভর করে না। গরিমা দিদির সংসারটা তো আমার জন্যই ভাঙছে।
এই কথাগুলো হয়ে গেছে Roshnai, এই নিয়ে আমরা আর কোনো কথা বলবো না। কিন্তু আমার একটাই কৌতূহল, তুমি বারবার এই কথাটা বলছো যে তুমি কিছুতেই বিয়েটা করতে চাওনি, তাহলে কি তুমি শুধু বাদশার জন্যই কাজ করছো?
হ্যাঁ মাধবী পিসি, আমি যা করছি সবটা শুধুমাত্র স্যারজির জন্য করছি।
কিন্তু Roshnai, পরে কিন্তু এটার জন্য একদিন আফসোস হবে। আচ্ছা, তোমার নিজের কোনো ইচ্ছে ছিল না?
সব সময় কি সব ইচ্ছার দাম দেওয়া যায় মাধবী পিসি? হুম, সব সময় সবকিছু করা যায় না। হ্যাঁ, আমার হয়তো ইচ্ছে ছিল, কিন্তু সেই ইচ্ছেটাকে আমি আমি আমার মনের ভেতরে অন্ধকারে চাপা দিয়ে রেখেছিলাম।
কিন্তু কি এমন হলো Roshnai যার জন্য তুমি রাজি হলে? শুধু বাদশা বললো বলে? মানে এর মধ্যে এমন কিছু নেই তো? মানে বাদশা কি তোমাকে এমন কিছু বলেছে যার জন্য তুমি রাজি হতে বাধ্য হয়েছ?
হ্যাঁ,
কি বলেছে বাদশা?
আচ্ছা বাবা, আপনি কি ওকে বাড়িতে রাখতে পারবেন? গরিমার তো সব আছে, কিন্তু ওর তো কেউ নেই, কিচ্ছু নেই, এমনকি ওর মা পর্যন্ত। তাহলে আপনি আপনি ভেবে দেখেছেন তো যে মেয়েটা কতটা দুর্ভাগা?
তোতা ভাই, আই তোতা ভাই, বলছি রোশনাইকে মাধবী পিসির বাড়িতে পাঠিয়ে দেওয়া হয়েছে কেন? আমি তো ওর জন্যই এলাম। আচ্ছা এখন আমি কার জন্য গান গাইবো বলতো? এই লালন, তুমি আমাকে নিয়ে চলো তো।
মিনি, তুমি চিন্তা করো না, সঙ্গীতের আগেই Roshnai চলে আসবে।
ও তাই? যাক বাবা, খুব ভালো কথা। তো বিয়ে বাড়ি হলে একটু ভালো মন্দ খাওয়া দাওয়া তো হবে বল। আমাদের বাড়িতে তো আর ভালো মন্দ রান্নাই হয় না। আসলে আমরা তো এখন অনেক গরিব হয়ে গেছি, তাই না? আমাদের সব পয়সা নিয়ে নিয়েছে। আরো গরিব হয়ে গেছি কারণ লালনের এখন চাকরিটাও নেই।
Roshnai সোম থেকে রবি প্রতিদিন রাত দশটায় Star Jalsha ও জিও হটস্টারে।